আসসালামু আলাইকুম। মেডিকেলের পুনর্নিরীক্ষণের ফলাফল প্রকাশ করা হয়েছে। যারা তোমরা মেডিকেল ভর্তি পরীক্ষা দিয়েছিলে এবং পুনর্নিরীক্ষণ করেছিলে তাদের ফলাফল কিন্তু ইতিমধ্যে প্রকাশ করে দেওয়া হয়েছে। আজকে দুই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পাঁচটা বিশে এই এই নিয়ে নিউজ করে the daily campus এবং ফলাফলটা প্রকাশ করা হয় ঠিক চারটার পরে। যারা এখনও পাও নাই তারা একটু খোঁজ নিয়ে দেখো যে তোমার রেজাল্টটা তারা জানিয়েছে কিনা, এস এম এসের মাধ্যমে নর্মালি জানিয়ে দেয়। তারপর দেখো the daily campus তারা কি বলছে বিস্তারিতভাবে সেটা এখন দেখায় দিই তোমাদেরকে। ভিডিওটি না টেনে পুরোটা দেখতে পারো চাইলে। দেশের সরকারি বেসরকারি মেডিকেল কলেজের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফলাফল পুনর্নিরীক্ষণের ফল প্রকাশিত হয়েছে। পুনর্নিরীক্ষণের কোনো শিক্ষার্থীর ফল পরিবর্তন হয়নি। তিন হাজার দুইশো ছাব্বিশ জন ভর্তি পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করেছিলেন, অর্থাৎ তিন হাজার দুইশো ছাব্বিশ জন। এই এই তিন হাজারের মধ্যে কেউ কি আমার ভিডিওটি দেখতে দেখতেছো কি না অবশ্যই কমেন্টে জানাবা। যদি দেখে থাকো তাহলে তোমাদের জন্য আসলে কী নিয়ে সান্ত্বনা দিব, আর সান্ত্বনার তার ভাষা নাই। সো তোমাদের ফলাফল কারোরই পরিবর্তন হয় নাই। এগুলো আসলে নর্মাল ফলাফল পরিবর্তন হয় না, তারা প্রথম যেটা নেয় সেটাই হয়। অনেকে অনেক আন্দোলন হয়েছে শুরুর দিকে যে রেজাল্ট চেঞ্জ হবে, রেজাল্ট পরিবর্তন হবে, কিন্তু আলটিমেটলি আমারও মনে হয়েছিল এটা আসলে সম্ভব না, কখনোই না, এটা ইম্পসিবল একটা বিষয়। আর পসিবল হলেও কেউ পসিবল করবে না চেঞ্জ। জানি অনেক অনেকের অভিযোগ রয়েছে, বাট কিছু করার নাই। তবে আমি চাই যে এবার কিছু না করার হলেও এই বছরের যে সমস্ত অভিযোগ ছিল শিক্ষার্থীদের এবং সবার মিলে যে প্রশ্নে উত্তর ভুল ধরে তাদেরকে মানে রেজাল্ট প্রকাশ করা হয়েছে, এই ধরনের যেগুলো অভিযোগ কিংবা ভুল ত্রুটি ছিল প্রত্যেকটা এবছর না হলেও এবছর তার হবে না, সম্ভাবনা নাই, শেষ। পরবর্তী বছর থেকে যেন এগুলা তারা দেখে আর কি, এগুলো নিয়ে ভাবে, কারণ প্রতি বছর সেম ভুল তো আর মানা যায় না। সো এটা <coughs> সরি, I am sorry, আমি একটু অসুস্থ তাই জন্য আর কি, সরি। আজ রবিবার দুই ফেব্রুয়ারি বিকাল চারটার পর পুনরীক্ষণের আবেদন করা শিক্ষার্থীদের ফলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হয়েছে। স্বাস্থ্য ও শিক্ষা অধিদপ্তরের একাধিক কর্মকর্তা the daily ক্যাম্পাসকে এ তথ্য নিশ্চিত করেছেন। গত উনিশে জানুয়ারি চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের এমবিবিএস ভর্তি পরীক্ষার ফল প্রকাশ করা হয়। এতে ষাট হাজার পঁচানব্বই জন উত্তীর্ণ হন। ফলে দেখা গেছে সাঁইত্রিশটি সরকারি মেডিকেল কলেজে ভর্তির জন্য পাঁচ হাজার তিনশো বাহাত্তর শিক্ষার্থীকে প্রাথমিকভাবে নির্বাচিত করা হয়। দেশের মেডিকেল কলেজ একশো দশটা, সাঁইত্রিশটা সরকারি এবং সাতষট্টিটা হচ্ছে বেসরকারি মেডিকেল কলেজ। এছাড়া একটি আর্ম ফোর্সেস মেডিকেল কলেজ ও পাঁচটি বেসরকারি আর্মি মেডিকেল কলেজও রয়েছে, ওইগুলোতে ভর্তির সুযোগ রয়েছে। সো এটাই আসলে বলছে যে কোনো রেজাল্ট পরিবর্তন হয় নাই। সো দুঃখের সাথে জানানো যাচ্ছে যে যারা পুনর্নিরীক্ষণ করেছ রেজাল্টটা, তাদের রেজাল্ট কোনো পরিবর্তন আসে নাই, এমনটাই জানিয়েছে শিক্ষা স্বাস্থ্য অধিদপ্তর এবং the daily campus. So আজকের মধ্যে পর্যন্তই। ভিডিওটি তোমার ফ্রেন্ডসদের কাছে শেয়ার করে দিতে পারো। আর যে বিষয়গুলো বললাম এগুলা তোমরা বলবা যে আমার সাথে তোমরা সহমত কিনা। আসলে পরবর্তীতে যেন এই ধরনের ভুল না হয়, কারণ একটা অ্যাডমিশন টেস্ট অনেকের জীবন, অনেকের জীবন নির্ভর করছে এটার উপরে। কারণ সবাই তো চাইলেই বেসরকারিতে পড়তে পারে না, টাকার তো একটা হিউজ একটা ডিফারেন্স রয়েছে, তোমরা ইতিমধ্যে জানো। আজকের মধ্যে পর্যন্ত। চ্যানেল নতুন হলে বলবো সাবস্ক্রাইব করে রাখতে পারো পরবর্তী সমস্ত update পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।